হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Soma's ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। এখন বাজে আটটা, ঘুম থেকে উঠে পড়েছি, মেয়ে আজ স্কুলে যায়নি। আর এখন মানে চা নিয়ে বসেছি ফ্রেশ ট্রেশ হয়ে। এবার চাটা খেয়ে নিই, নিয়ে এবার সব কাজকর্ম তোমার সঙ্গে শেয়ার করবো, কী করছি না করছি। চলো এখন কী খাচ্ছি তোমার সঙ্গে শেয়ার করেই নিই একবার।
হ্যালো বন্ধুরা, সকালে চলে এলাম চা করতে। দেখো চাটা করে নিচ্ছি। আর আজকে ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তোমার সঙ্গে আলুর দমটা শেয়ার করলাম একটু। আলুর দম দিয়ে মেয়ে মুড়ি খেয়ে গেছে এই আর কি। তো কটা বাসনও রয়েছে, এগুলো ধুতে হবে। চাটা খেয়ে নিই আগে, তারপর বাসনটা ধোবো। চা আর মুড়ি খাবো, আলুর দম মুড়ি। এই যে চা নিয়ে বসে পড়েছি, আর মুড়ি একটু ঝুরি ভাজা নিয়েছি, দুটো বিস্কুটও নিয়েছি। চাটা বিস্কুট দিয়ে খেয়ে নেবো, তারপর মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাবো এই আর কি। এখন শুকনো মুড়ি একটু খাবো চায়ের সাথে, তারপরে এই আর কি। আর ভালোই লাগছে না শরীরটা আমার আজকে ভীষণ খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিলাম, তারপর চলে এলাম এই যে বিছানা তুলতে। এটাই রোজকারের কাজ, মেয়েরা সবাই এটাই করে থাকে, সকালবেলা উঠে বাসি বিছানা ওঠানো। চলো বিছানাটা উঠিয়ে নিই, তারপর আস্তে আস্তে সব কিছু কাজ শেয়ার করবো আর কি করবো। চলো তোমরাও দেখতে থাকো। এই যে আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। আর গরম জলটা বসিয়েও দিয়েছি স্নান করার জন্য, কারণ হঠাৎ করে কারেন্ট চলে যায়, প্রচুর সমস্যায় তখন পড়তে হয়, এই জন্য বসে থাকতে হয়। আর স্নান না করলে আমার রান্না করতে একদম ভালো লাগে না, পছন্দ না সেটা। আগোড়া একই অভ্যাস, স্নান করে রান্না করা। যেদিনকে স্নান না করে রান্না করতে যাই মাথা আমার কাজ করে না, মানে গরম লাগে, অস্বস্তি লাগে, এরম একটা ব্যাপার। স্নান করলে পুজো দেওয়ার পর একদম ফ্রেশ লাগে। চলো তারপরে ঝাড়ুটা মেরে নিলাম, পোছাটা পরে মারবো। আমি এখন চলে এসেছি রান্নাঘরে বাসন পরিষ্কার করতে। অনেকগুলো বাসন মোটামুটি পরে সকাল থেকে চা খাওয়া, বরমশাই খেয়ে যায়, মেয়ে খায়, এ খায়, এইসব পরে আর কি আমি খাই। সেগুলো একেবারে জমিয়ে নিই, তারপর মা মেজে নিই। অনেকগুলো হলে মাজতে ইচ্ছা করে, অনেক কম হলে মাজি না। আজকে দেখো বা দুটো সসপ্যান হয়েছে, কারণ আমি একটাই করেছি, উনি একটাই করে গেছে। আর করে নোংরা করে রেখে তাতে আমি করিনি ওই জন্য আর। এই আর কি। চল বাসন কটা ধুয়ে নিই আস্তে আস্তে, তারপরে আবার পোছাটা মারবো। আমার মেয়েও আজকে স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবে বলেছে, ওর তাড়াতাড়ি আজ স্কুল ছুটি হয়ে যাবে। আর আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম, একটু দেরি হয়ে গেছে উঠতে, এই আর কি। চলো কাজগুলো আস্তে আস্তে সেরে নিই, আর জামা কাপড় কাচাও কিছু রয়েছে, ওগুলোও করতে হবে। আর সারাদিন টুকটুক করে কাজ লেগেই থাকে, একটার পর একটা করেই যাই, এই আর কি। তবুও বড়মশাইয়ের একটার প্রশ্ন, ঘরে থাকো কী করো, এ কথাই বলে। উনি যেন বাইরে রাজ্য জয় করে আসছেন, আমি ঘরে ঘুমাই খালি, এই কথাই মানে মনে হয় আমার হেভি রাগ লেগে যায় তখন। এই আর কি, তোমার সঙ্গে একটু শেয়ার করে নিলাম আমার দুঃখের কথা। চলো কাজগুলো আস্তে আস্তে করে নিই। দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনটা মাজাও কমপ্লিট। দেখো তারপর চলে এলাম পোছা দিতে। আর দেখো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এসে আবার কি পড়াশোনা নিয়ে বসেছে, কারণ কিছুদিন পরে তো পরীক্ষা যেহেতু, সেই কারণে পড়াশোনাটা ভালো করে করতে হবে, কারণ ফাইনাল পরীক্ষা মার্চের এক তারিখ থেকে শুরু। চলো তোমার সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি পোছা আমার মারা হয়ে গেছে, কারণ এই রুমটা মেরেছে ওই রুমটা মারবো। চলো তারপর স্নান করে নিলাম, অনেকক্ষণ টাইম তোমার সঙ্গে কথা আর বলিনি। তারপর চলে যাই স্নান করতে। স্নান টান করে চলে এসেছি আমার ঠাকুরকে পুজো দিতে। এইটা হলো একটা শান্তির জায়গা, যেখানে পুজো দিলে মনটা একদম আমার অন্যরকম হয়ে যায়। চলো পুজোটা আস্তে আস্তে দিয়ে নিই, এই আর কি, কী আর করবো বলো, সংসারের কাজ সামলানো সব কিছুই আমাকে একা একা করতে হয়, কেউ হেল্প করার নেই। বাড়িতে থাকলে শাশুড়ি করে দেয়, কারোর কারোর মা বাবা করে দেয়, কিন্তু আমার এখানে একাই সব কিছু করতে হয়। অনেক সময় দুঃখ লাগে, কষ্ট লাগে, তবুও মনকে মানিয়ে নিই, যেহেতু বাইরে থাকি কিছু করার নেই আমাদের, আমাদের এটাই জীবন। আজ থেকে বিয়ে হওয়ার পর থেকে, মেয়ে হওয়ার পর থেকেই কোয়ার্টারে কোয়ার্টারেই আমার জীবন কাটে, এই আর কি। পুজো করতে করতে মেয়ের সঙ্গে একটু কথা বলছিলাম, ঠিক মনে নেই কী কথা বলছিলাম, এই আর কি। চলো আস্তে আস্তে পুজো তোমার সঙ্গে শেয়ার করি, তোমরাও দেখতে থাকো আমার পুজোটা তোমাদের কেমন লাগে দেখো। চলো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো। তারপর এই আলু বেগুন পেঁয়াজ দিয়ে একটা মাছের ঝোল বানাবো। কী বানাবো এটাই রোজকার আমার ব্যাপার, আমি ভেবে উঠতেই পারি না যে কী বানাবো আজকে, এই আর কি। চলো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি আলু আর এগুলোকে ভাত বসিয়েও দিয়েছি, ভাত মোটামুটি আমার হয়ে এসছে, কারণ চালটা খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। চলো ফটাফট করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর সত্যি এই কাজগুলো যদি আরও তাড়াতাড়ি হতো আরও ভালো হতো, কিন্তু আমার তো স্পিড করতে পারি না, আস্তে আস্তে করি, ব্লগেই স্পিড দেওয়া যায় এই আর কি। চলো এই তো পেঁয়াজটাও কেটে নিচ্ছি, তারপর রান্নাটা শুরু করব, কারণ দেরি হয়ে গেছিলো অনেকটা আজকে না আমার, এটা ওটা করতে করতে। আজ ফ্রিজ মুছলাম, এ করলাম সে করলাম, তোমার সঙ্গে তো শেয়ারই করিনি ওইগুলো। আর পেঁয়াজ কাটতে গেলে আমার মাথা গরম হয়ে যায়, দেখো আমি কেঁদে ফেলেছি কিন্তু এখানে। চলো আমার ভাত হয়ে এসেছে, ভাতটা এবার নাম নামিয়ে ফেলবো। আর এই যে কপিস মাছ, নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটা দিয়ে ঝোল বানাবো আর ভাত বানাবো, এই রান্না আজকের। আর কী করবো বলো, আমাদের মাছ খেতে বেশি পছন্দ করি, এই মাছটাই আমাদের বেশি খাওয়া হয়। এখানে মাছের দাম অনেক, তাও আমরা মাছই খাই। তাহলে মাছ ভাজাটা বসিয়ে দিলাম আর বড়িটা ভেজে নিয়েছি এখানে। হ্যাঁ, টমেটো আলু ভাতে দিয়েছিলাম, তোমাদের বলতে ভুলে গেছি, টমেটো আলু ভাতে দিয়েছি আজকে আমি। এই চলো, আর দেখো ঝোল আমার বলতে বলতে তোমার সঙ্গে কথা বলতে বলতে ঝোলও হয়ে এলো। আর যে ভাতও নামিয়ে ভাত ফ্যান ঝরানো হয়ে গেছে। চলো আস্তে আস্তে রান্নাগুলো মোটামুটি তোমার সঙ্গে কথা বলতে বলতে হয়েই গেল। আর যে মাছ দিয়ে আর টমেটো দিয়ে একটা বানিয়েছিলাম সেটাও রয়েছে একটুখানি। তো এই খাওয়া দাওয়া আজকে।
হ্যালো এভরিওয়ান, তোমার সঙ্গে দেখা করেছিলাম সেই দুপুরে খাওয়া দাওয়া রান্না বান্না, খাওয়া দাওয়াও না, সেইটুকুই করেছি। আর তারপর থেকে কিচ্ছু করা হয়নি। তারপর ঘুমিয়েছি, ওয়াকিং করতে গেছি, এইসব অনেক কাজকর্ম ছিল আমার, তো সব করে টোরে সন্ধ্যা চা বানালাম, চা খেলাম, কিছুই করতে পারিনি। শরীরটা একদম আজ ভালো লাগছে না, ভীষণ মাথা ঘুরছিলো, সেই কারণে আমি ভিডিও শ্যুট করিনি। শুধু মায়ের সঙ্গে ফোনে একটুখানি কথা বলছিলাম, ব্যাস এইটুকুই। এই যা, এখন মোটামুটি শরীরটা ঠিক আছে। তা কাজ রুটি রুটি বানিয়েছি, তোমার সঙ্গে কিছু দেখাইনি। চলো আর কি করা যাবে, ব্লগটা আমি বাড়াতেই পারলাম না, কি করলাম আজকে, এই আর কি। চলো কাল কালকে সকালে তোমার সামনে আবার আসবো, কী করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন ঘুমিয়ে পড়ি, টাটা। কাল মেয়ে স্কুল আছে, যেহেতু সকালে উঠতে হবে। Tata, good night, bye. Good morning বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা, আর আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন টিফিনও বানিয়ে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এবার কাজকর্ম টুকটাক করব। চলো কি টিফিন বানিয়েছি তোমায় একবার দেখিয়ে দিই। দেখো এখানে একটু লিকার চা করে নিয়েছি, এই যে সস নিয়ে নিয়েছি, এই যে সুজি দিয়ে গোলা রুটি বানিয়েছি, শুধু সুজি, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে গোলা রুটি বানিয়েছি। এই আজকে টিফিন, চলো খেয়ে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে। হ্যালো ফ্রেন্ড, সবাই কী করছো? আমি এখন স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট, রান্নাও বসিয়ে দিয়েছি। ওদিকে ভাত হচ্ছে, আর মাছের একটা কিছু তরকারি করব, আর লাল শাক ভাজা করবো, এই আজকে রান্না। চলো তোমাদের দেখতে থাকো ভিডিওটা।
এই যে আমি সব কাজকর্ম সেরে আর এই রান্না বসিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের একটা ঝোল বানাবো আর লাল শাক ভাজা করবো। আজকের এই মেনু আমার সকালে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আর একটা ডিম তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, সিদ্ধ ডিম, ওখানে ওদের ওখানে খেতে দিয়েছে, সেটা খাইনি, নিয়ে এসেছে। সেটা আমি ঝোলের মধ্যেই দিয়ে দেবো, কেউ না কেউ খেয়ে নিতে পারবো, এই আর কি। জানো বন্ধুরা, আজ পূর্ণিমা ছিল, আমার জানাই ছিল না, আমি ডিমটা খেয়েও ফেলেছি। আর জানতাম না, মা সন্ধ্যাবেলা আমাকে বলছে যে আজকে পূর্ণিমা, ডিমটা খেলে খেয়ে ফেলেছি, কী আর করবো, খাওয়া হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে এসছে, আর এখানে লাল শাক ভাজাও হয়ে এসছে।
চলো দেখতে দেখতে আমার ঝোলও হয়ে এলো, শাক ভাজাও হয়ে গেল। এদিকে শাকটা কেটেও নিয়েছিলাম আর মাঝখানে এই আর কি মাছের ঝোল আর শাক ভাজা।
এই আজকের মেনু, ফুলকপি দিয়ে মাছের ঝোল আর শাক ভাজা, আর এখানে ভাত।
শাক ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দ।
এই রান্না আজকে।
শাক হলে আমার অনেকটা ভাত খাওয়া হয়ে যায়, বসে বসে না।
চলো রান্নাবান্না করে নিই, আবার পরে আসি তোমাদের সামনে।
হ্যালো এভরিওয়ান, সেই দুপুরে তোমাদের সামনে এসেছিলাম যে রান্না করছি, এইটুকুই দেখিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকালে উঠে ওয়াকিং করতে গেছিলাম, ওয়াকিং করে এসে রুটি আর আলু চচ্চড়ি বানিয়েছি। আর তোমাদের দেখানো হয়নি, তাড়াতাড়ি করে বানিয়েছি কারণ বড়মশাই ডিউটি যাবে সেই কারণে। আর মেয়ের আর মেয়ের বাবার খাওয়া হয়ে গেছে, আমি একটু পরে খাবো। চলো কি রান্না করলাম তোমাদের একবার দেখিয়েই দিই। চলো বন্ধুরা, এখানে আলুর চচ্চড়ি করেছি, মানে পাতলা করে একদম, ওটা আমার মেয়ে খুব ভালোবাসে খেতে। আর এখানে এই যে রুটি বানিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, আমার জন্য একটা রুটি রয়েছে, তরকারি দিয়ে খাবো। আর সকালের জন্য তরকারি বানিয়ে নিলাম, ফ্রিজে রেখে দেবো, সকালে স্কুলের জন্য দিয়ে দেবো, মেয়ে খেয়েও যাবে। এই আর কি, চলো। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে রাত দশটা, আর সন্ধ্যাবেলা তো আমি খাওয়া দাওয়া করেই নিয়েছি, মানে ওই আটটা সাড়ে আটটা নাগাদ। তোমার তো বললাম যে আট হচ্ছে রুটি বানিয়েছি, এই আর কি। বড়মশাই খেয়ে ডিউটি চলে গেছে। আর এদিকে মেয়ের খাওয়া হয়ে মেয়ে বই পড়ছিলো, এবার মেয়ের পড়াও হয়ে গেছে, আমি আবার শুয়ে পড়বো, কারণ কাল সকালে আবার উঠতে হবে, স্কুল আছে, এই আর কি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কেউই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা করবো, ঠিক আছে? Tata, good night, bye.